নির্বাণ কিন্তু এমনি মুখে চাইতেছি, মনে মনে কিন্তু আমি যদি কোটিপতি হয়ে থাকতাম, এই জন্ম যদি কোটিপতি হয়ে থাকতাম, মনে মনে। নির্বাণ তো আসলে সবাই খুব একটা চাই না। নির্বাণ চাইলে নির্বাণের কাজ করতাম, আমরা করি না। আসল চাই অন্য জিনিস। নির্বাণ চাইতে হবে ভালো মতো মন থেকে, সত্যি সত্যি নির্বাণকে বুঝতে হবে, জন্ম দুঃখময় বুঝতে হবে, তখনই নির্বাণ চাই। বারবার বারবার জন্ম নিচ্ছি, বারবার বারবার আবার মরে যাচ্ছি, আবার বারবার বারবার জন্ম নিচ্ছি, আবার মায়ের পেটে 10 মাস থাকতেছি, মায়ের পেটে 10 মাস কারাগারে থাকার মতো এরকম করে থাকা, সেখান থেকে জন্ম যেদিন নিই সেদিন থেকে আবার একেবারে রোদ বৃষ্টি, যে ঠান্ডা গরম বিভিন্নভাবে কষ্ট পায়। বাচ্চা ছেলে কাঁদে কেন? জন্মানোর সাথে সাথে কাঁদে কেন? খারাপ লাগতেছে যে তার, খুব কষ্ট পাচ্ছে যে তাই কাঁদে। মায়ের পেটে জেলখানার মতো থাকলেও অন্তত ঠান্ডা গরম তো কিছু লাগে না। তবে মায়ের পেটে থাকা নাকি ওদের জেলখানা চাইতে নাকি কষ্ট বেশি। বইয়ে লেখা আছে মায়ের পেটে যে থাকে 10 মাস, এত কষ্ট করে তাকে থাকতে হয়, এই পাগুলো এরকম করে, পা এখানে এরকম করে, এই ছোট্ট পেটে এরকম করে থাকাটা আপনি চিন্তা করুন কিভাবে থাকতেছে, এত কষ্ট নাকি হয়েছে। এইভাবে যদি পেটে যদি থাকতে না হতো, বই লেখা আছে যে যদি সরাসরি জন্ম নিত প্রত্যেক মানুষ অতীত জন্ম বলতে পারত। বুদ্ধ বলতে জাতিস্বর জ্ঞান সবার থাকতো। কিন্তু মানুষ অনেক সময় বলে না, তুই এক বিপদত একদিন পড়িবে, তোমার নিজের নাম ভুলে যাবে, বলে না, একদিন ওই তোমার সত্যি এই পেটে থাকা লাগে এত কষ্ট যে নিজের অতীত ভুলে যায়, এত কষ্ট। কিন্তু আমরা জানি না, বুঝতে পারি না বলে। তাই এই কষ্ট, মায়ের পেটে থাকা কষ্ট, জন্ম নিয়ে বড় হওয়া কষ্ট, তারপরে লেখাপড়া করা কষ্ট, তারপরে সংসার জীবনে চলে আসা, তারপরে সারা জীবন সংসারে এই ভারটা বহন করা, সবগুলোর চাইতেও সবচেয়ে বড় কথা সংসারে এই যে শরীর একটা নিয়ে টেনে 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 ভার বহন করা কত কষ্ট। এই কষ্টটা আমরা চিন্তা করতে জানি না, আমরা ভাবনা করতে জানি না। চিন্তা করুন না, আমার এই শরীর নিয়ে আমি আছি, কত কষ্ট, কত দুঃখ। তাই আমি 80 বিশ্বকর্মা সূত্র দেশনা করেছি না চিরবঙ্গে, সেটা সিডি হয়ে গেছে। কিন্তু ওই দেশনা কি বলেছি? চারটা সর্প উপমা দিয়েছে না? কি চারটা সর্প উপমা? চারটা সাপ। আমাদের শরীরে চারটা সাপ আছে, যে কোনো মুহূর্তে কামড় দিতে পারে সে যদি ঠিক মতো সেবা না পায়। সেই চারটা সাপ কি? পৃথিবী, তেজ, আব, বায়ু। পৃথিবী, আগুন, বায়ু, জল। চারটা মহাভূত আছে না? এই চার মহাভূত আমি আপনি, এটা যদি একটুখানি বেশ কম হয় হসপিটাল, আর একটু যদি বেশ কম হয় মাটির নিচে।
ভয়ঙ্কর না? তা এই সাপ একটু বেশকম হলে আপনাকে এমন ভাবে মারবে যে হয় মরবেন, না হয় মরণের কাছাকাছি। আমি দেশনা করেছি চিটাগংয়ে, এটা আসে উপমা সূত্র, চার সাপকে উপমা দিয়ে। তাই বুদ্ধ বলছে, এই সাপকে তুমি ভালোবাসিও না, ওকে ফেলে পালাও। দেশনা দিয়েছি তো, সত্যি তো তাই। এই শরীরটা বড় দুঃখদায়ক, চারটা সাপের চাইতে ভয়ঙ্কর। শুধু তাই নাকি, আরো এই শরীরে অনেক কিছু আছে, আছে না? আরো বহু শত্রু আছে, আমরা যেগুলো জানি না, এগুলোকে বহন করে চলতেছি, বহন করে চলতেছি। যদি জানতাম এগুলোকে চাইতাম না, যদি জানতাম এগুলোকে পরিত্যাগ করতে চাইতাম, আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তাই নির্বাণ আমরা চাই বলি, বাস্তবে আমরা নির্বাণ এমনি মুখে চাচ্ছি যে, উপলব্ধি না করে চাচ্ছি যে, উপলব্ধি আগে করুন না, এই জীবনটা কি সুখের না দুঃখের? এই জীবনটাকে যদি সত্যি দুঃখময় বলে আপনি কিছুটা উপলব্ধি করতে পারেন, তাহলে আপনার নির্বাণ কামনাটা কিছুটা হলেও সত্য হবে। আমি কিছুটা অনুমান করেছিলাম, কিছুটা উপলব্ধি করেছিলাম সংসার দুঃখময়, তাই আমি চাকরি ছেড়ে এই জীবনে আসছি। কেন? এই দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই আপনাদের বলছি, আপনারা সত্যি সত্যি নির্বাণ কামনা করতে শিখুন। শরীর, এই জীবন, এই সংসার দুঃখময় বলে জানুন, তাহলে দুঃখ থেকে উদ্ধারের পথ খুঁজতে হবে।